শুধুমাত্র তোমাদের অনুরোধে আজকে আবারও চলে এসেছি বারাসাত ব্যারাকপুর রোড টালিখোলা বাজারের উপরে শোভা জুয়েলার্সে। আর আজকে তোমাদের দেখাবো দারুণ সব কালেকশন, লাইট ওয়েটের কালেকশন দেখাবো, কারণ আমি সবসময় চেষ্টা করি তোমাদের ইউনিক কালেকশন এবং লাইট ওয়েটের উপর জুয়েলারি কালেকশন দেখাতে। তো ফার্স্টেই তোমাদের যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে চকারের ডিজাইন, কারণ তোমরা অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করেছো দিদি চকারের ডিজাইন দেখাও। তো আজকে তোমাদের যেগুলো দেখাবো একদম লাইট ওয়েটে মাত্র এক গ্রাম দেড় গ্রামের থেকে চকারের কালেকশন দেখাবো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু।
পনেরো পর্যন্ত গেলেই হবে। হুম।
আজকে তোমাদেরকে দেখাচ্ছি ভীষণই সুন্দর লাইট ওয়েটের চকারের কালেকশন। যারা তোমরা পছন্দ করো লাইট ওয়েটের চকার, এবং এই রকম চকারগুলো কিন্তু ভীষণই সুন্দর লাগে যে কোনো অনুষ্ঠানে, এবং ট্র্যাডিশনাল লুকের সাথে তো চকারের কালেকশন সবসময় সবারই পছন্দের। তো আজকে তোমাদের যে চকারগুলো দেখাবো সেগুলো কিন্তু ভীষণই কম দাম, মাত্র দশ হাজার থেকে শুরু, এবং দশ হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু চকারগুলো পেয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন একদম নতুন এসছে শপে, প্রত্যেকটা নিউ কালেকশন, প্রত্যেকটা ভীষণ সুন্দর এবং লাইট ওয়েটের উপরে। এর ওজন আছে মাত্র এক গ্রাম ছশো দশ মিলিগ্রাম। তাও এটার কেমন দাম পড়বে?
বারো থেকে পনেরোর মধ্যে, তেরো হাজার টাকা দেবে।
আচ্ছা, এটার দাম পড়ছে তেরো হাজার টাকা। এটার দাম পড়ছে তেরো হাজার টাকা। ভীষণই সুন্দর দেখো ডিজাইনটা, এটাও দেখো ভীষণই সুন্দর লাইট ওয়েট। প্রত্যেকটাই আজকে তোমাদের যেগুলো দেখাবো প্রত্যেকটাই কিন্তু লাইট ওয়েটের উপরে কালেকশন আছে। এটার ওজনও সেমই আছে, এক গ্রাম ছশো দশ মিলিগ্রাম মতন আছে, ছশো আশি মিলিগ্রাম।
ছশো আশি,
কত সুন্দর দেখো ডিজাইনটা, ভীষণই সুন্দর লাইট ওয়েটের উপরে, এবং কিন্তু এটা কিন্তু ভালোই তোমাদের কভারেজ দেবে, একদম লাইট ওয়েটের উপরেও কিন্তু সুন্দর কভারেজ দেবে।
চোদ্দোর ভিতরে,
এটাও অ্যাপ্রক্স তোমরা চোদ্দো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স চোদ্দো হাজার টাকার মধ্যে এই সুন্দর পার্লে চকারটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো ডিজাইনটা। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম সিম্পল সোভার যাকে বলে, ভীষণই সুন্দর লাগছে ডিজাইনগুলো। এবং এরও ওজন আছে দেখো এক গ্রাম সাতশো দশ মিলিগ্রাম, এক গ্রাম সাতশো দশ মিলিগ্রাম আছে। এটাও মোটামুটি তোমরা চোদ্দো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
চোদ্দোর ভিতরে সাড়ে
মানে যাই তোমাদের আজকে দেখাবো তোমরা ধরে নাও দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। নিজেদের জন্য নিতে পারো, গিফট আইটেমের জন্য নিতে পারো। ভীষণই সুন্দর লাইট ওয়েটের মধ্যে এই রকম চকারের কালেকশন কিন্তু সাধারণত দেখতে পাওয়া যায় না। চকার সাধারণত তিন চার গ্রামের হয়, কিন্তু তোমরা এই চকারগুলো কিন্তু প্রত্যেকটাই দেড় দু গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। ডিজাইনটা দেখো জাস্ট ভীষণই সুন্দর এবং কিউট ডিজাইন। ওজন আছে এক গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম। এগুলো কিন্তু ব্রাইডালদের সাথেও যদি মানে একটা সীতাহারের সাথে এইরকম যদি একটা চকার পরা যায় তাহলে কিন্তু ভীষণই সুন্দর লাগে দেখতে। কতটা সুন্দর দেখো, ছিলাকাটার ডিজাইন আছে। অ্যাপ্রক্স পনেরো হাজার টাকার মধ্যে এটা হয়ে যাচ্ছে।
পনেরো।
এটা অ্যাপ্রক্স পনেরোর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর লাগছে ডিজাইনটা দেখো।
আমি তোমাদের কিছু চকার তোমাদেরকে পরে দেখাবো, কিন্তু তোমরা তার আগে দেখে নাও ডিজাইনগুলো কতটা সুন্দর। প্রত্যেকটা কালেকশান কিন্তু শপে নতুন এসেছে, তোমরা শপে ভিজিট করো, অনেক সুন্দর সুন্দর কালেকশান তোমরা দেখতে পাবে। এরকম চকারের কালেকশান কিন্তু আরও অনেক আছে। তোমরা যদি চাও যে এর থেকে লাইট ওয়েট, সেটাও কিন্তু পেয়ে মানে পেয়ে যাবে।
প্রথমে একটা এরকম ছবি তুলে নেওয়া দরকার ছিল মনে হয়।
দেখে নেব, পরে নেবো। এই যে কালেকশানটা এবার দেখাচ্ছি, এটা কিন্তু ভীষণই কম ওজনের আছে। এটা আছে মাত্র এক গ্রাম পাঁচশো মিলিগ্রাম। এক গ্রাম পাঁচশো মিলিগ্রামে তোমরা এই সুন্দর চকারটা পেয়ে যাচ্ছ। এটার দাম পড়ছে অ্যাপ্রক্স বারো হাজার টাকা। তোমরা এটা বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, ভীষণই সুন্দর, লাইট ওয়েটের উপরে আছে। ডিজাইনগুলো কিন্তু ভীষণই কিউট ডিজাইন। গিফটের জন্য কিন্তু তোমরা এরকম দিতে পারো। লাইট ওয়েটের উপরে সুন্দর সুন্দর চকারের ডিজাইন পেয়ে যাবে। এবং তোমরা যদি চাও যে তোমরা মাসে মাসে টাকা জমিয়ে গয়না বানাবে, সেই ফেসিলিটিও তোমাদের শোভা জুয়েলার্স দিচ্ছে। তোমরা বারো মাস টাকা জমিয়ে কিন্তু এখান থেকে সুন্দর কিন্তু গয়না করে নিতে পারো। বারো মাস টাকা জমালে তোমরা এক মাস পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে। এটাও দেখো, এটা কিন্তু বেশ সুন্দর, একটু অন্যরকম ডিজাইনটা আছে, ইউনিক ডিজাইন। এটার ওজন আছে এক গ্রাম সাতশো দশ মিলিগ্রাম। এক গ্রাম সাতশো দশ মিলিগ্রামে তোমরা এটা পেয়ে যাচ্ছ।
তেরো পাঁচশো।
হ্যাঁ, এটা তেরো হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর চকারটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর লাগছে দেখো, ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। এরপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভীষণই সুন্দর একটা লাইট ওয়েটের পাতের একটা পলা, ভীষণ সুন্দর দেখো। ওজন মাত্র দু গ্রাম, মানে এই এক জোড়া পলার ওজন আছে মাত্র দু গ্রাম। কতটা সুন্দর দেখো, ছিলে কাটার ডিজাইন আছে। তোমরা একদম ক্লোজ থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো মাত্র দু গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই এক জোড়া পলা। কতটা সুন্দর দেখতে লাগছে দেখো। দাম কত পড়ছে?
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকায় তোমরা কিন্তু এই এক জোড়া সুন্দর পলাটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর লাগছে, ভীষণই সুন্দর। এবং তোমরা কিন্তু এগুলো রেগুলার ইউজ করতে পারবে, যেহেতু পাতের উপরে আছে, ক্ষয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখো পুরোটাই কিন্তু কভার করা, মানে গোলটা কিন্তু ক্ষয়ে যাওয়ার কোনো ভয় নেই। তার এই এক জোড়া পলার দাম পড়ছে পনেরো হাজার পাঁচশো টাকা। এরপর তোমাদের দেখাবো ভীষণই সুন্দর এক জোড়া শাখা, এবং এটা কিন্তু রাজকোট শাখা, এবং শাখাটা দেখো কতটা মোটা। যারা একটু মোটা ধরনের শাখা পরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট।
এবং ওজনও দেখো ভীষণ কম, ওজন আছে মাত্র এক গ্রাম একশো ষাট মিলিগ্রাম।
হুম, ওটা সাড়ে দশ,
তোমরা এক গ্রাম একশো ষাট মিলিগ্রামে এটা পেয়ে যাচ্ছ এবং এটা বলতে পারো একটা তোমাদের জন্য একটা দারুণ খবর, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ দেখো না, দেখতে
এত সুন্দর একটা শাখা, এতটা মোটা একটা শাখা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
না।
কতটা সুন্দর দেখো ডিজাইনটা, রাজকোট শাখা, এবং যারা মোটার মধ্যে পছন্দ করো শাখা তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা শাখা এবং দামটাও এতটা কম, মানে অবিশ্বাস্য একটা দাম। পরবর্তী শাখাটা দেখো, এটাও ভীষণ সুন্দর ওয়েব ডিজাইনের মধ্যে আছে। আর এখন কিন্তু এগুলো খুব চলছে, ভীষণ ট্রেন্ডিং বলতে পারো, যে এই ঢেউয়ের ঢেউ খেলানো ডিজাইন এবং তার মাঝখানে এরকম পাতের ডিজাইন দেখতেও ভীষণ সুন্দর এবং ছিলে কাটার ডিজাইন আছে। ওজন মাত্র দু গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম, দু গ্রাম নশো চল্লিশ মিলিগ্রামে তোমরা এই শাখাটা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু ভীষণ সুন্দর, তোমরা রাফ ইউজ করতে পারবে। দাম পড়ছে অ্যাপ্রক্স তেইশ হাজার পাঁচশো টাকা। অ্যাপ্রক্স তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে তোমরা এই সুন্দর শাখাটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, এবং এতটা ছিলে কাটা ডিজাইনটা এতটাই সুন্দর, মানে ভীষণই সুন্দর লাগছে দেখতে, এবং শাখাটাও কিন্তু যথেষ্টই মোটা। এবার তোমাদের দেখাচ্ছি দেখো ভীষণই লাইট ওয়েটের একটা নেকলেস। তোমরা যারা চাইছো নেকলেস নেবে কিন্তু লাইট ওয়েটের, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। মাত্র এক গ্রাম আটশো আশি মিলিগ্রাম আছে।
সাড়ে চোদ্দো চোদ্দো হাজার পাঁচশো অ্যাপ্রক্স।
তো চোদ্দো হাজার পাঁচশো টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। যারা চাইছো যে লাইট ওয়েটের মধ্যে নেকলেস, ধরো দিনের অনুষ্ঠানগুলোতে অনেকেই হেভি ওয়েটের তোমরা জুয়েলারি পরতে ভালোবাসো না, তখন চাও একটু লাইট ওয়েটের জুয়েলারি পরতে, তো তাদের জন্য কিন্তু এই রকম লাইট ওয়েটের জুয়েলারিগুলো কিন্তু ভীষণ ভালো লাগে দিনের বেলার কোনো অনুষ্ঠানে। তো দেখো তোমরা মাত্র এক গ্রাম আটশো মিলিগ্রামে গলা কিন্তু পুরো ভরাট করা একটা ডিজাইন পাচ্ছ, কতটা সুন্দর দেখো। তোমরা চোদ্দো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ। পরবর্তী তোমাদের দেখাচ্ছি একটা টাসেল পেন্ডেন্ট। দেখো কতটা সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইন আছে এবং দেখো তোমরা গিফটের জন্য দিতে পারো, ভীষণই সুন্দর। লাইট ওয়েটের মধ্যে যারা চাইছো যে গিফট আইটেমে কোনো পেন্ডেন্ট দেবে, মাত্র এক গ্রাম তিরিশ মিলিগ্রাম আছে। তো অ্যাপ্রক্স তোমরা সাত হাজার আট হাজার টাকা, অ্যাপ্রক্স আট হাজার টাকায় তোমরা কিন্তু এই সুন্দর বাটারফ্লাই পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর লাগছে দেখো। আর টার্সেলটাও ভীষণ সুন্দর, গোল্ডেন কালারের টার্সেল আছে। চাইলে তোমরা অন্য কালারের টার্সেল দিয়ে নিতে পারো, কিন্তু ভীষণই সুন্দর লাইট ওয়েটের উপর নিজেদের জন্য নিতে পারো, বা তোমরা গিফট আইটেমের জন্য কিন্তু যারা চাইছো একটু লাইট ওয়েটের মধ্যে গিফট আইটেম, তাদের জন্য কিন্তু এটা ভীষণই সুন্দর। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, আট হাজার টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। আশা করি আজকের প্রত্যেকটা কালেকশন তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। আর দেখো তোমাদের অনুরোধে আজকে পরে নিয়েছি গলায় এই সুন্দর দুই গ্রামের নেকলেসটা, এবং দুই গ্রামের নেকলেসটা দেখো গলাটা কতটা কভার করছে, ভীষণই সুন্দর লাইট ওয়েটের মধ্যে ভীষণ সুন্দর একটা নেকলেসের কালেকশন। তা তোমরা যদি এরকম সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন নিতে চাও চলে আসো বারাসাতের শোভা জুয়েলার্স। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।